সংযুক্ত আরব আমিরাত দুবাইতে পবিত্র ঈদুল আজহার দিন তারিখ তারা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতে এই কোরবানি ঈদ উপলক্ষ করে সরকারিভাবে কতদিন প্রবাসীরা ছুটি পাবেন এটাও তারা অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে পবিত্র জিলহজ মাসের 10 তারিখে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হয়। তো সেই অনুযায়ী এই জুন মাসের 6 তারিখে গোটা আরব দেশে পবিত্র ঈদুল আজহার প্রথম দিন উদযাপন করা হবে 6 জুন রোজ শুক্রবারে। আর দুবাইতে যে অফিসিয়ালিভাবে যে ছুটিটা ঘোষণা করেছে সেটা হলো এর আগের দিন, ঈদের আগের দিন অর্থাৎ 5 জুন 2025 সাল রোজ বৃহস্পতিবার থেকে ছুটি শুরু হবে। 5, 6, 7, 8, 9 জুন টানা 5 দিন বন্ধ থাকবে সোমবার পর্যন্ত। বৃহস্পতিবার থেকে নিয়ে সোমবার পর্যন্ত ছুটি থাকবে। তবে এর বিপরীতে মঙ্গলবারে আবার সরকারিভাবে সকল ধরনের কার্যক্রমগুলো চলমান থাকবে। তাই যারা প্রবাসীরা আছেন, আপনারা যদি কোথাও যাওয়ার প্ল্যান করে থাকেন অবশ্যই এই 5 দিনের ভিতরে প্ল্যান করে রাখবেন। পরবর্তীতে আপনাদের ডিউটি আবার পুনরায় চালু হয়ে যাবে। আবার অনেক প্রবাসী বাইরেও আছে যাদের ঈদের দিনও কোনো ছুটি থাকে না। আমাদের আসলে প্রবাসীদের লাইফটাই এরকম। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমাদের জীবনটা। তারপর আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং ঈদ মোবারক।